আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলের তৃতীয় দফায় মিসাইল হামলা ইরানের। ইসরায়েলের পেন্টাগনে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা শতভাগ নিরাপদ নয়, বলছে আইডিএফ। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিবে ভবন ভেঙে পড়ার শঙ্কা, বাসিন্দাদের সরানো হচ্ছে। নাগরিকদের নতুন নির্দেশনা দিল ইসরায়েলি সেনাবাহিনী। তেহরানে আন্তর্জাতিক বিমানবন্দরে বড় বিস্ফোরণ। ইসরায়েলে হামলার পর তেহরানে আনন্দ মিছিল। এবং ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ইসরায়েলকে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের তৃতীয় দফায় মিসাইল হামলা ইরানের। পাল্টা জবাবের অংশ হিসেবে দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে ব্যাপক মিসাইল হামলা শুরু করে ইরান। শনিবার 14 জুন মধ্যরাতে প্রথম দফায় অন্তত 100টি মিসাইল ছোড়ে দেশটি। এরপর দ্বিতীয় দফায় আরও কয়েক ডজন মিসাইল ছোড়া হয়। শেষে আরও একবার দখলদারদের লক্ষ্য করে মিসাইল ছুড়েছে ইরান। তৃতীয় দফায় কতগুলো মিসাইল ছোড়া হয়েছে সেটি নিশ্চিতভাবে জানা যায়নি। শুক্রবার রাতে ইরানি সংবাদ মাধ্যমে বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। টিভির স্ক্রিনে দেখা গেছে, দখলদার ইসরায়েলের রাজধানী তেল আবিবের বিভিন্ন জায়গায় মিসাইল আছড়ে পড়েছে। এ সময় ইরানি মিসাইল আটকানোর চেষ্টা করে দখলদারদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তা সত্ত্বেও বিভিন্ন জায়গায় এসব মিসাইল আঘাত আনে। সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, ইরানের মিসাইল হামলায় তেল আবিবে অন্তত 15 জন আহত হয়েছেন। তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই মিসাইল হামলাকে অপারেশন ট্রু প্রমিস 3 নাম দিয়েছে ইরান। এর আগে শুক্রবার ভোরে ইরানে 200 যুদ্ধবিমান দিয়ে হামলা চালায় দখলদার ইসরায়েল। এ হামলায় ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু বানানো হয়। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন নামের এই অভিযানে ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাগিরি, আইআরজিসি প্রধান commander major general Hossein Salami, IRGC বিমান বাহিনীর commander brigadier general Amir Ali Hajizadeh সহ অন্তত 20 জন কমান্ডার নিহত হন। এ হামলায় সব মিলিয়ে অন্তত 78 জনের প্রাণহানি এবং 3 শতাধিক ব্যক্তি আহত হন। এর প্রায় 12 ঘণ্টা পর শুক্রবার সন্ধ্যা আবারও নতুন করে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। এসব হামলার জবাব দিতে শুরু করেছে ইরান। শুক্রবার সন্ধ্যার পর ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে মিসাইল ছুড়েছে তেহরান। ইসরায়েলের পেন্টাগনে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের প্রতিরক্ষা সদর দপ্তর কিরিয়া কম্পাউন্ডে হামলা চালিয়েছে ইরান, এমনটাই জানিয়েছে স্থানীয় আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। এই কিরিয়া কম্পাউন্ড প্রায়শই ইসরায়েলের পেন্টাগন হিসেবে আলোচিত হয়। এ হামলায় কিরিয়া কম্পাউন্ড কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা এখনও জানা যায়নি। তবে এর ফলে ইসরায়েলের সামরিক সমন্বয়, গোয়েন্দা কার্যক্রম এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ব্যাহত হতে পারে। তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি গ্লোবালের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সামরিক সদর দপ্তর তেল আবিবের কেন্দ্রে আঘাত এনেছে বলে স্থানীয় আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে। কিরিয়া কম্পাউন্ড নামে ইসরায়েলি সামরিক বাহিনীর কেন্দ্রীয় কমান্ড এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়কে প্রায়শই ইসরায়েলের পেন্টাগন বলা হয়। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও না জানা গেলেও ধারণা করা হচ্ছে এই হামলায় সামরিক সমন্বয়, গোয়েন্দা কার্যক্রম এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ব্যাহত হতে পারে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের যাচাই করা ফুটেজে দেখা গেছে, ইসরায়েলি সামরিক সদর দপ্তরের সংলগ্ন মার্গানিতা টাওয়ারের কাছে অন্তত একটি ক্ষেপণাস্ত্র পৌঁছেছে। ভিডিওগুলোতে দেখা গেছে, ইসরায়েল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ইন্টারসেপ্টরগুলো আকাশে গুলি চালাচ্ছে, এরপর টাওয়ারের কাছে একটি বিস্ফোরণ হয়। অপর মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ প্রকাশিত একটি ভিডিওতে ঘটনাস্থলে উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি দেখা গেছে। ফক্স নিউজের সংবাদদাতা ট্রে ইয়স্ট বলেছেন, ইরানিরা তিন দফায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা করার মাধ্যমে জবাব দিয়েছে। ইসরায়েলের পেন্টাগন বলে পরিচিত কিরিয়া কম্পাউন্ডে আঘাত আনা হয়েছে। ট্রে ইয়স্ট বলেন, এই নির্দিষ্ট স্থানে খুব উত্তেজনাপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে, কারণ ইরানিরা এখন ইসরায়েলের প্রতিরক্ষা সংস্থাকে লক্ষ্যবস্তু করছে। হামলার তীব্রতার কারণে ইসরায়েলি সামরিক মুখপাত্র এফি ডেফরিন তার সংবাদ সম্মেলনেও দ্রুতই বন্ধ করতে বাধ্য হন। ডেফরিন যখন তেল আবিবের কিরিয়া সদর দপ্তরের সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্ন করছিলেন, তখন লাউড স্পিকারে ঘোষণা করা হয় ঘাঁটিটি প্রতিরক্ষামূলক স্ট্যান্ড বাই পরিস্থিতিতে যাচ্ছে। কিরিয়া কম্পাউন্ড ইসরায়েলের সামরিক কার্যক্রমের স্নায়ুকেন্দ্র। এখানে ইসরায়েলি সামরিক বাহিনীর জেনারেল স্টাফ এবং মূল কমান্ড অবস্থিত। এটি দেশের সবচেয়ে সংবেদনশীল এবং সবচেয়ে বেশি সুরক্ষিত স্থানগুলোর একটি। শুক্রবার ইরানের হামলায় কিরিয়া কম্পাউন্ডে আঘাত হানাকে ইরানের পক্ষ থেকে একটি কৌশলগত এবং প্রতীকী বার্তা হিসেবে দেখা হচ্ছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও স্পষ্ট নয়। তবে ইসরায়েলের শীর্ষ সামরিক কেন্দ্রে এই হামলা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা বেষ্টিত থাকা সত্ত্বেও ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা শক্তি নিয়ে নতুন প্রশ্ন তৈরি করছে। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, কিরিয়ার অভ্যন্তরে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, যদিও তেল আবিবের কাছাকাছি এলাকায় ক্ষয়ক্ষতি আহত হওয়ার ঘটনা ঘটেছে। এই হামলা ইসরায়েলের সামরিক কেন্দ্রস্থলে ক্ষেপণাস্ত্রে গভীর অনুপ্রবেশের একটি বিরল দৃষ্টান্ত, যা বর্তমান ইসরায়েল ইরান সংঘাতের ক্রমবর্ধমান প্রকৃতিকেই তুলে ধরে। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা শতভাগ নিরাপদ নয়, বলছে আইডিএফ। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা শতভাগ নিরাপদ নয়, এ কারণে নিজ দেশের জনগণকে হোম ফ্রন্ট ও কমান্ডের নির্দেশনা মেনে চলার আহ্বান জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। bbc র খবরে বলা হয়, ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে ইরান থেকে নতুন ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে সতর্কতা জারি করা হয়েছে, কারণ ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এক্সে প্রকাশিত এক পোস্টে আইডিএফ জানায়, ইসরায়েলি বিমান বাহিনী প্রয়োজন অনুযায়ী হুমকি দমন করতে প্রতিরোধ পাল্টা আক্রমণে কাজ করছে। তারপরও প্রতিরক্ষা ব্যবস্থা যেহেতু শতভাগ নিরাপদ নয়, তাই জনগণকে হোম ফ্রন্ট কমান্ডের নির্দেশনা মেনে চলতে হবে। পরবর্তী আরেকটি পোস্টে জানানো হয়, জনগণ আশ্রয়কেন্দ্র থেকে বের হতে পারে, তবে কাছাকাছি অবস্থান করাই নিরাপদ হবে।
ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিবে ভবন ভেঙে পড়ার শঙ্কা, বাসিন্দাদের সরানো হচ্ছে। ইসরায়েলি হামলার প্রেক্ষিতে পাল্টা হামলা করেছে ইরান। তেল আবিবে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় সদর দপ্তরকে লক্ষ্য করে প্রায় ১০০ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে তারা। এর অনেকগুলো শহরটির বিভিন্ন ভবনে আঘাত এনেছে। ইরানি হামলার পর ইসরায়েলে অনেক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশটির প্রতিরক্ষা বাহিনী এরই মধ্যে ইসরায়েলের ক্ষেত্রে সর্বসাধারণকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। এবার আশঙ্কা করা হচ্ছে হামলায় ক্ষতিগ্রস্ত হওয়া ভবনগুলো ভেঙে যেতে পারে। ইসরায়েলি গণমাধ্যম হারেৎজের বরাত দিয়ে এই খবর জানিয়েছে আল জাজিরা। bbc জানিয়েছে, ইরানি হামলার শিকার ৪০ ব্যক্তিকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদের মধ্যে ১৮ জন তেল আবিবের ইচিলভ, ৭ জন পেতাটিকবার বেলসন ও ১৫ জন সেবা হসপিটালে চিকিৎসাধীন। দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। শুক্রবার স্থানীয় সময় ভোররাতে অপারেশন রাইজিং লায়ন নামে ইরানে আক্রমণ শুরু করে ইসরায়েল। ইরানে এখন পর্যন্ত এটিকে ইসরায়েলের সবচেয়ে বড় আক্রমণ হিসেবে দেখা হচ্ছে। প্রথম পর্যায়ে ইসরায়েলের প্রায় ২০০ যুদ্ধবিমান অভিযানে যোগ দেয় এবং ইরানের ১০০টিরও বেশি স্থানে হামলা চালায়। এদের মধ্যে ছিল পরমাণু স্থাপনা, ব্যালিস্টিক মিসাইল স্থাপনাগুলো, সামরিক ঘাঁটি, আকাশ প্রতিরক্ষা সিস্টেম। পরবর্তীতে বিভিন্ন সময়ে নতুন করে আরও বেশ কিছু হামলা চালায় ইসরায়েল। এসব হামলায় ইরানের সেনাপ্রধান রেভলিউশনারি গার্ডের প্রধান সহ অন্তত ৬ জন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। এছাড়া অনেকগুলো গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস কিংবা ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপরই ইরান সমুচিত জবাব দেওয়ার কথা জানায়। তার ফলশ্রুতিতে ১০০ ক্ষেপণাস্ত্র হামলা। নাগরিকদের নতুন নির্দেশনা দিল ইসরায়েলি সেনাবাহিনী। ইরানের শতাধিক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ বলছে, নতুন করে ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে। সেসব প্রতিহত এবং হতাহতদের উদ্ধারে তারা কাজ করছেন। এদিকে দেশটির সেনাবাহিনী নাগরিকদের সুরক্ষিত এলাকায় যেতে এবং নির্দেশনা মেনে চলতে অনুরোধ করেছে। শুক্রবার ১৩ জুন রাতে ইরান ইসরায়েলের দিকে বেশ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যারেজে নিক্ষেপ করে, যার ফলে ইসরায়েলের বিভিন্ন অঞ্চলের মানুষ আশ্রয়ের জন্য ছোটাছুটি করতে বাধ্য হয়। আকাশে আগত ক্ষেপণাস্ত্র এবং ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার বাধার কারণে আলোর রেখা এবং আগুনের গোলার দৃশ্যে পুরো শহর আলোকিত হয়ে ওঠে। এই হামলায় ৬০ জনের বেশি মানুষ আহত হয়েছে বলে জানা গেছে, যার মধ্যে একজন নারী গুরুতরভাবে আহত হয়ে পরে মারা যান। The Times of ইসরায়েলের তথ্য মতে, আরেকজন ব্যক্তি গুরুতরভাবে আহত এবং বেশ কয়েকজন মাঝারি মাত্রায় আহত হয়েছেন। বাকিরা হালকাভাবে আহত এবং তীব্র উদ্বেগে ভুগছেন। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, যারা গুরুতর আহত হয়েছেন তারা হামলার সময় আশ্রয়কেন্দ্রে ছিলেন না। তেহরানে আন্তর্জাতিক বিমানবন্দরে বড় বিস্ফোরণ। ইরানের রাজধানী তেহরানের মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে বড় বিস্ফোরণ হয়েছে। এরপরই সেখানে আগুন ধরে যায় এবং কালো ধোঁয়ার আশপাশ আচ্ছন্ন হয়ে পড়ে। The Times of Israel জানিয়েছে, শনিবার ১৪ জুন ভোরে অন্তত দুটি মিসাইল বিমানবন্দরটিতে আঘাত আনে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে বিমানবন্দরটির অভ্যন্তরে আগুন জ্বলতে ও ধোঁয়া উঠতে দেখা গেছে। ইরানের তাসনিম নিউজ এজেন্সি সেই ভিডিও ফুটেজও প্রকাশ করেছে। স্থানীয় মেহের নিউজ এজেন্সিও এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। তারা বলেছে, বিমানবন্দরে বড় বিস্ফোরণ হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইরানের দেশপ্রেমিক সেনাবাহিনী কাজ করছে। তবে এ বিষয়ে বিস্তারিত তথ্য তারা জানাতে পারেনি।
ইসরায়েলকে লক্ষ্য করে শত শত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে, সেগুলো লক্ষ্যভ্রষ্ট করতে কাজ করছে। ইসরায়েলি জনগণকে সুরক্ষিত জায়গায় যাওয়ার নির্দেশনা দেওয়ার কথাও জানিয়েছে দেশটির সেনাবাহিনী। এর মধ্যে ইসরায়েলের তেল আবিব শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে আল জাজিরা। আল জাজিরা জানায়, ইরানের হামলায় তেল আবিবে বিস্ফোরণ ঘটছে এবং ইসরায়েলের বিভিন্ন স্থানে সাইরেন বেজে উঠেছে। তেল আবিব ও জেরুজালেমে সাইরেনের শব্দ শোনা গেছে। ইসরায়েলে হামলার পর তেহরানে আনন্দ মিছিল। শুক্রবার ভোররাতে ২০০ যুদ্ধবিমান দিয়ে ইরানের প্রায় ১০০ স্থানে হামলা করেছে ইসরায়েল। এতে ইরানের সেনাপ্রধান, রেভলিউশনারি গার্ডের প্রধান সহ ৬ জন পরমাণু বিজ্ঞানী ও অর্ধ শতাধিকের বেশি বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ইরানের জবাবে অপারেশন ট্রু প্রমিস নামে ইসরায়েলের প্রায় ১০০ ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এতে বহু স্থাপনার পাশাপাশি ইসরায়েলে বহু বেসামরিক নাগরিক হতাহত হয়েছেন। দেশটির বিভিন্ন হাসপাতালে মোট ৪০ জন চিকিৎসাধীন রয়েছেন বলে জানা গেছে। এদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। এই পাল্টা হামলায় ইরানে আনন্দের জোয়ার বইছে। দেশটির রাজধানী তেহরানে জাতীয় পতাকা হাতে শত শত নাগরিক আনন্দে মিছিল বের করেছেন। bbc এক খবরে বিষয়টি নিশ্চিত করেছে। ইসরায়েল হামলা করে অপারেশন রাইজিং লায়ন নামে ইরানে এখন পর্যন্ত এটিকে ইসরায়েলের সবচেয়ে বড় আক্রমণ হিসেবে দেখা হচ্ছে। প্রথম পর্যায়ে ইসরায়েলের প্রায় ২০০ যুদ্ধবিমান অভিযানে যোগ দেয় এবং ইরানের ১০০টিরও বেশি স্থানে হামলা চালায়। এদের মধ্যে ছিল পরমাণু স্থাপনা, ব্যালিস্টিক মিসাইল স্থাপনাগুলো, সামরিক ঘাঁটি, আকাশ প্রতিরক্ষা সিস্টেম। পরবর্তীতে শুক্রবার বিভিন্ন সময় নতুন করে আরও বেশ কিছু হামলা চালায় ইসরায়েল। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইসরায়েল যুদ্ধ শুরু করেছে এবং তার জবাবে ইরান ভয়াবহ আঘাত আনবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের লড়াই ইরানি জনগণের সঙ্গে নয়, বরং তাদের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে। তিনি বলেন, সামনে আরও কিছু আসছে। এই শাসক গোষ্ঠী জানে না কি তাদের উপর নেমে এসেছে বা কি আসছে। তারা এখনও এতটা দুর্বল ছিল না। ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ইসরায়েলকে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র। ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ঠেকাতে ইসরায়েলকে সহায়তা করেছে যুক্তরাষ্ট্রসহ একাধিক মিত্র দেশ। শুক্রবার ১৩ জুন সন্ধ্যায় ইরান থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ড্রোন প্রতিহত করতে সক্রিয়ভাবে কাজ করেছে এসব দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইরান থেকে ছোড়া শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে আঘাত এনেছে। রাজধানী তেল আবিবে কমপক্ষে ৭টি স্থানে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। বার্তা সংস্থা সিএনএন জানায়, ইসরায়েলের নিরাপত্তা সূত্রে বরাতে তারা নিশ্চিত হয়েছে, ইরানে হামলার সময় ইসরায়েল আকাশ প্রতিরক্ষায় যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নেয়। একই সঙ্গে অঞ্চলে আরও কয়েকটি দেশও ইসরায়েলের পাশে দাঁড়ায়। একটি সূত্র জানিয়েছে, এটা প্রথমবার নয়, এর আগে ২০২৪ সালে এপ্রিল মাসে একইভাবে ইরানে বড় পরিসরে হামলা প্রতিহত করতে একযোগে কাজ করেছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও আঞ্চলিক কয়েকটি আরব দেশ। ২০২৪ সালে হামলায় ইরান একসঙ্গে ৩০০টিরও বেশি ক্ষেপণাস্ত্র, রকেট ও ড্রোন ইসরায়েলের দিকে ছুড়েছিল। সে সময় ইসরায়েল দাবি করে তাদের আয়রন ডোম ও পশ্চিমা মিত্রদের সহায়তায় ৯৯% আক্রমণ প্রতিহত করা সম্ভব হয়েছিল। তবে এবারে হামলায় ইরানের পাল্টা প্রতিক্রিয়া আরও গতিশীল ও পরিকল্পিত বলে মনে করছেন বিশ্লেষকরা। ইসরায়েলি প্রতিরক্ষা বিশ্লেষকরা আশঙ্কা করছেন, আঞ্চলিক যুদ্ধের সম্ভাবনা ক্রমেই বাড়ছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের পক্ষ থেকেও জানানো হয়েছে, তারা ইসরায়েলের পাশে রয়েছে এবং আঞ্চলিক নিরাপত্তা রক্ষায় প্রয়োজনীয় সব ধরনের সহায়তা অব্যাহত রাখবে। এই ঘটনাকে ঘিরে মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। পাল্টাপাল্টি হামলার মধ্য দিয়ে বড় ধরনের যুদ্ধের আশঙ্কা প্রকাশ করেছে আন্তর্জাতিক সম্প্রদায়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।